যারা শুধু এই কথা বলে যে হুজুর আপনারা এক হয়ে যান তাহলে সব ঠিক হয়ে যাবে, এই কথাটা শুধুমাত্র তার আহ্বান না, এটা একটা চক্রান্ত কোনো একটা গোষ্ঠী। সেই চক্রান্তটা হচ্ছে ওই যে বলে, ওই হুজুর বলতেন আর কি যে পাঁচটা মানে ইলিশ মাছের দোকান দেখে তো আপনি মন খারাপ করার কথা না, বরং একটা ইলিশ মাছের দোকান থাকলে আপনি মন খারাপ হবে যে বাধ্য হয়ে তো নিতেই হবে। তার মধ্যে একটু স্বৈরতান্ত্রিক মনোভাব থাকে যে আমি একাই তো যা দাম বলবো নিতেই হবে। আর পাঁচটা থাকলে তো আপনি দামাদামি করতে পারবেন, দেখতে পারবেন কোনটা রূপালী, কোনটা পদ্মার, কোনটা তেতুলিয়ার, কোনটা বঙ্গোপসাগরের, কোনটা ডিম আছে, কোনটা ডিম নাই, আপনার আগ্রহ থাকবে। এখন আপনি পাঁচটা দোকান থেকে যদি কোনো ইলিশ মাছ না নিয়ে বললেন যে ভাই দোকান পাঁচটা মিলে একটা হন, না হলে আমি 2 কেজি খেসারির ডাল নিয়ে চলে গেলাম। এই কপাল পোড়া বদনসিব গুলো হচ্ছে তারা যারা প্রকৃতপক্ষে ইসলাম ক্ষমতায় আসুক, আসলে তার হাতটা কাটা যাবে, এই ভয় সে ইসলামকে ক্ষমতা নিয়ে আসতে চায় না, সেটার অংশ হিসাবে এই রাষ্ট্র তারা চায় না যারা ধর্ষণ করবে, ধর্ষণ করলে তার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হবে, এই ভয় যারা চায় তারাই শরিয়া রাষ্ট্র কায়েম করতে চায় না।